ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। শাহিদুল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে দামি এক মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা তাকওয়ার কাজে, নেক কাজে, ভালো কাজে সহযোগিতা করো, সাহায্য করো, সম্পৃক্ত থাকো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনার কাজে, খোদাদ্রোহী কাজে, ইসলামের খেলাফ কাজে তোমরা সাহায্য সহযোগিতা করিও না, তার থেকে দূরে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজে সাহায্য সহযোগিতা করার জন্য বলছেন, ন্যাক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য বলছেন। কোরআন তো মুজমাল, এর ব্যাখ্যা অনেক ব্যাপক। এখন যেখানে যেখানে ভালো কাজ আছে, ন্যাকের কাজ আছে, সেই কাজের সাহায্য আমাকে করতে হবে, সহযোগিতা আমাকে করতে হবে। ইসলামী হুকুমাত কায়েম করা ভালো কাজ না খারাপ কাজ? ন্যাক কাজ না গুনার কাজ? এখানে কি করবেন? সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, না সময় দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, মেধা দিতে হবে। এইটাকে একটা পারিবারিক পাঠ মনে করতে হবে। আমার সংগঠনটাকে পারিবারিক পাঠ বুঝেন? হ্যাঁ, কি অংশ? আমার সদস্য সংখ্যা এতজন, প্রত্যেকের জন্য বাজেট আছে। আমি কামাই করে এত, আমার ঘরের জন্য এত বাজেট, ব্যবসার জন্য এত বাজেট, নাস্তার জন্য এত বাজেট। That means আমার প্রত্যেক সদস্যের উপরে গড়ে এত টাকা খরচ হয়। ইসলামী আন্দোলন আমার একজন সদস্য, ওই পাঁচজন দশজন সদস্যের জন্য যা খরচ করেন মনে করতে আমার সদস্যের জন্য বাগিয়ে পড়ছে। একটা সদস্য মনে করেন, সমস্যা কি? দেখেন, আপনার পরিবারের সদস্য যদি অসুস্থ হয় তার জন্য সময় দেন কি দেন না? তো ইসলামী আন্দোলনের জন্য আমার সময় দিতে হবে, এটা আপনার সদস্য। সে যদি লাঞ্ছিত দুঃখিত হয়, আপনি লাঞ্ছিত দুঃখিত অনুভব করেন কি করেন না? তা আপনার সংগঠন লাঞ্ছিত দুঃখিত অপমানিত হলে আপনি কি সেটা অনুভব করেন? অনেকেই করি না। আপনার পরিবারে কেউ যদি হসপিটালে থাকে তার জন্য বহু সময় দিচ্ছেন, অথচ সংগঠন যখন সময় চায় আপনি বলতেছেন সময় নেই।
ওই হসপিটালে যখন সে ভর্তি, তখন গরু বিক্রি করছেন, জায়গা বিক্রি করছেন তাকে ভালো করার জন্য। অথচ আমরা সংগঠন আজকে দুর্বল হয়ে গেছে, অচল হয়ে গেছে, তাকে সুস্থ করার জন্য বলে আমার টাকা নেই। অথচ পরিবারের সদস্যকে ঠিক রাখার জন্য টাকা ঠিকই ছিল, কিন্তু এখানে টাকা নেই, এখানে সময় নেই, এখানে সুযোগ নেই। এটা পাঠ মনে করেন, এটাকে নিজের জীবনের অঙ্গ, একটা পাঠ মনে করেন। আমার সংসারে এটা পাঠ, যেন সংসারের প্রত্যেকটা সদস্যর জন্য আমার যে খেয়াল থাকে তার চেয়েও বেশি খেয়াল থাকা উচিত ছিল আমার সংগঠনের। এইটা করি না, এর জন্য এখানে সময় পাওয়া যায় না, অর্থ পাওয়া যায় না, কেমন কেমন মনে হয়। এটা হবে না, এটা আমার পাঠ। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজে সাহায্য সহযোগিতা করার জন্য বলছেন, আর ইসলাম হুকুমাত কায়েম করার চেয়ে ভালো কাজ আর কিছু আছে নাকি ভাই? সর্বশ্রেষ্ঠ কাজ, এটা ভালো কাজ। কাজে এখানে অবশ্যই আমাকে সাহায্য সহযোগিতা করতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটা মনে করবেন সংসারের পাঠ সহজে বুঝে যাওয়ার জন্য, মানে মনে থাকার জন্য, যে আমার সংসারের একজন সদস্যের প্রতি আমার যেই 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 কাজগুলি হয়, আমার সংগঠনের জন্য সেই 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 কাজগুলি হবে। কি সহজে মনে রাখা যাবে না এখন ইনশাআল্লাহ? আর একটা, আমাদের মধ্যে চারটে গুণ থাকবে। আল গাজওয়া গাজওয়ান ফাআম্মা মান গাজা ফি সাবিলিল্লাহ ফাআতাল ইমাম ওয়া আনফাকাল কারীম ওয়া ইয়াসারা শারীক ওয়াস্তানা ফাসাদ ফাইন্না নাওমাহু আও নাবাহু আজরুন কুল্লু। কয়টা গুণ? হ্যাঁ, এই চারটা গুণ যদি থাকে কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই। নাম্বার এক এতাআত, বলেন বলেন। নাম্বার দুই ইনফাক, বলেন বলেন। নাম্বার তিন ইস্তিনাব, ইস্তিনাব। নাম্বার চার ইসার। ইতাআত ফাআতাল ইমাম আনফাকাল কারীম ওয়া ইয়াসারা শারীক ওয়াস্তানাল ফাসাদ। আমিরের নেতার আনুগত্য করতে হবে, আনুগত্য ছাড়া সংগঠন হয় না। এটা লাজেম, এটা লাজেম, জরুরি। যে কোনো সংগঠনের জন্য প্রথম প্রয়োজন আনুগত্যতা। আনুগত্যতা আছে, সংগঠন আছে, আনুগত্যতা নাই, যত ভালো লোক থাকেন আপনারা, যত দামি লোক থাকেন, যত শিক্ষিত লোক থাকেন, যত কোয়ালিফাইড লোক থাকেন, আনুগত্যতা নাই, ও কিচ্ছু না, ওর কোনো দাম নেই। আজকে বিএনপির অবস্থা এরকম কেন?
তাদের মধ্যে ডক্টর ফক্টর প্রফেসরের অভাব নাই, কিন্তু আনুগত্যতা নাই। হিসাবটা বুঝেন? ওই খালেদা জিয়া যেই রাত্রে বলছিল সবাই নামিয়া পড়ো, ওই দিন যদি সবাই নামিয়া পড়তো তাহলে গোটা দেশের কারবার ভিন্ন হয়ে যেত। কথাটা বুঝাতে পারছি? আনুগত্যতা নাই, আনুগত্য ছাড়া হয় না। ইনফাক আনফাকাল কারিম, কারিম দামি, সম্মানিত, মূল্যবান জিনিসকে বলা হয় কারিম। আর মানুষের কাছে সবচেয়ে দুইটা জিনিস সবচেয়ে বেশি মূল্যবান, জানমাল। বলেন, হ্যাঁ, এর চেয়ে দামি আর কিছু নেই। সবচেয়ে দুইটা জিনিস দান ও আনফাকাল কারিম। তোমার জানমাল খরচ করতে হবে। কি করতে হবে ভাই? ওই আসারা শারিক, ইসার করতে হবে সংগঠনের ভাইয়ের সাথে। ইসার, ইসার বুঝেন? নিজের প্রয়োজনের তুলনায় ভাইয়ের প্রয়োজনকে বেশি প্রাধান্য দিতে হবে। আমি একটু দাঁড়ায় থাকি, ভাই বসুক, আমি বসে থাকি, ভাই সুখ, আমি একটু পরে খাই, আমার ভাই আগে খাক, আমি একটু কষ্ট করি, ভাই একটু সুখ করুক, আমি দেখ দাঁড়ায়া যাব, আমার ভাই সিটে বসে যাক। ইসার সাহাবাদের নমুনা কি ছিল? আল্লাহ কি কয়? ওয়াইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা নিজেদের ধ্বংসের মুহূর্তেও তার ভাইকে প্রাধান্য দিচ্ছে, ধ্বংসের মুহূর্তেও। ওয়াইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, ধ্বংস হয়ে যাইতেছে, মৃত্যুবরণ করতেছে, এই সময়ও আমার প্রয়োজন বেশি না আমার ভাইয়ের প্রয়োজন বেশি, আমার দরকার বেশি না আমার ভাইয়ের দরকার বেশি। সুবহানাল্লাহ। ইসার আছে আমাদের মধ্যে গুণ। ইস্তিনাব, কথাটা সত্য, কথা এখন বললেই ভেজাল লাগবে, মারামারি লাগবে। কথা সত্য, এই কাম আমার ভাই করছে, আমার সাংগঠনিক কাজটা করছে, কিন্তু এখন বললেই এই মজলিস শেষ, গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে। এখন বললেই আমাদের মধ্যে ফাটল ধরবে, এখন বললেই ফেতনা শুরু হয়ে যাবে। ঘটনা কি? ঘটনা কিন্তু এখন বলা যাবে না। এখন এই কাজটা করলে ফেতনা সৃষ্টি হবে, এখন এই কাজটা করা যাবে না। অস্তানল ফাসাদ, আমার দেখতে হবে আমার কথা এবং কাজের মধ্যে ফেতনা সৃষ্টি না হয়, ভেজাল সৃষ্টি না হয়, গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, আমার কাজ এবং কর্মের মাধ্যমে। যদি আমি এই কথাটা শহীদুল মুস্তফার কাছে বলি, এ গিবাদ হয়ে যাবে। দরকারটা কি? আমার ভাই কাজটা করতেই পারে, অসম্ভব কি? মানুষ তো ত্রুটি হতেই পারে, কিন্তু আশ্চর্য হওয়ার কি আছে?
কিন্তু আমি সৈয়দুল মুস্তাফাকে কেন বলবো? ওনাকে উনি মানে, যদি ভাইয়ের কাছে বলি তাহলে তাকে সে সংশোধন করবে। আমার ভাইকে হেয় প্রতিপন্ন করার কথা কথা বলবো না, বরং তাকে সংশোধন করার জন্য এই কথাটা বলবো। মহব্বত থাকতে হবে ভাই সংশোধনের। শত্রু করবো কেন? আপনি আমার সঙ্গে শত্রুতা কেন? অথচ দেখা যায় যখনই আমাদের সংগঠনের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগে, তখন এই পাঠ হইয়া একজনের বিরুদ্ধে আরেকজন বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। আহারে, মনে হয় যেন চরম শত্রু আব্দুল্লাহ ভাই, যার সাথে এতদিন বসছি, এতদিন খাইছি, এতদিন সংগঠন করছি, আজকে একটু মতের খেলাফ হয়েছে, পরের দিন নাকছি তার বিরুদ্ধে। এটা কেমন কথা? এটা কি মুসলমানের চরিত্র? এটা হয় না, এটা হবে না। ফিতনা ফাসাদ পরেজ করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ফা ইন্না নাওমাহু আও নাবাহু আজরুন কুল্লু। ও যুদ্ধের ময়দানে থাকুক চাই ঘুমায়া থাকুক, পরিপূর্ণ সওয়াব তার জন্য, পরিপূর্ণ উজর, তার উজরাত পরিপূর্ণ। কয়টা গুণ ভাই? এক নম্বর কি জানি? হ্যাঁ, কি বলেন কি? দুই নম্বর কি জানি? ইনফাক, খরচ। তিন নম্বর কি জানি? ইসার। এই তো মনে নাই, মনে নাই আপনাদের? বলেন কি? ইসার। ইসার মানে কি? প্রাধান্য দেওয়া, নিজের উপরে আরেকজনকে প্রাধান্য দেওয়া। চার নম্বর কি? ইস্তিনাব। ইস্তিনাব অর্থ কি? পরহেজ করা, বাঁচিয়া থাকা। কি মনে থাকবে? কি মনে করেন এই চারটে গুণ যদি থাকে, এখন দেখেন তো মিলাইয়া জীবনেও সংগ্রামে হেজার লাগবে, জীবনেও কিয়ামতের আগ পর্যন্ত এই সংগঠন কেউ রুখতে পারবে? এই সংগঠন কেউ রুখতে পারবে? এই চারটা গুণ অর্জন করি, আমি অর্জন করি, আমরা সবাই অর্জন করি। আল্লাহ পাক আমাকেও তৌফিক দান করেন, আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।